আবারও চলে আসলো মাথা নষ্ট করা এক ফটো এডিটিং অ্যাপ। দেখতে পাচ্ছেন এইখান থেকে আমি ছবির উপরে ক্লিক করলে কিন্তু অটোমেটিক ভাবে কিন্তু ছবিগুলো কিন্তু এখান থেকে এডিট কিন্তু হয়ে যাচ্ছে, কোনো রকম এডিটিং এর ঝামেলা কিন্তু এখান থেকে করতে হচ্ছে না। দেখতে পাচ্ছেন এইখানে ক্লিক করলে এডিট হচ্ছে, এইখানে ক্লিক করলে এডিট হচ্ছে। এইখান থেকে আপনি ইচ্ছা মতো এখান থেকে কিন্তু আপনার কালার কিন্তু এখান থেকে দিতে পারবেন আপনার নর্মাল ছবিকে। তো কিভাবে এই কাজগুলো করবেন বা এই অ্যাপটি আপনি কিভাবে পাবেন সম্পূর্ণ ভিডিওটি দেখলে কিন্তু আপনি অবশ্যই এখান থেকে জানতে পারবেন। তো আপনি কি করবেন, এই কাজটি করার জন্য প্রথমে চলে আসবেন আপনার যে মোবাইলে থেকে গুগল প্লে স্টোর রয়েছে, আপনি কি করবেন এইখানে চলে আসবেন। তো গুগল প্লে স্টোরে চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন এই যে সার্চ আইকন থাকবে, আপনি এইখানে ক্লিক করে দিবেন। তো সার্চ আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে সার্চ করবেন ফটো ইফেক্ট এলটি। আপনি কি করবেন, এইটা লিখে এখান থেকে আপনি সার্চ করে দিবেন। তো এইটা লিখে সার্চ করলে এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার সামনে এই যে এমন একটি অ্যাপ কিন্তু চলে আসবে। আপনি এই অ্যাপটি এখান থেকে ইনস্টল করে নিয়ে অ্যাপটি এখান থেকে ওপেনে ক্লিক করে ওপেন করে নেবেন। তো এখান থেকে অ্যাপটি ওপেন করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস কিন্তু ওপেন হয়ে যাবে। তো এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে নিচে রয়েছে চুজ ইমেজ নামে, যেহেতু আপনি ফটো এডিট করবেন তার জন্য আপনি কি করবেন, এইখানে এই অপশনে আপনি প্রথমেই ক্লিক করে দিবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এখান থেকে আপনার সমস্ত ছবি এখান থেকে চলে আসবে। তো এই অপশনগুলো চলে আসার পর এখান থেকে দেখতে পাবেন এই যে অ্যালবাম নামে একটা অপশন থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনার এখান থেকে গ্যালারিতে সমস্ত ছবি কিন্তু এখানে চলে আসবে। তো এখান থেকে আপনি কি করবেন, আপনার যে ফোল্ডার আপনার ছবিটি রয়েছে আপনি কি করবেন, ওই ফোল্ডার থেকে আপনার যে ছবিটা আপনি এডিট করবেন ওই ছবিটি কিন্তু আপনাকে খুঁজে বের করে তারপর কিন্তু সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আপনার যে ছবিটা আপনি এডিট করবেন এখান থেকে খুঁজে বের করে ছবির উপরে ক্লিক করবেন। ছবির উপরে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনার ছবিটি চলে আসবে। এখন আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে আপনার এই অপশনগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো মূলত আপনার এক একটা কালার। তো আপনি কি করবেন, এখানে ক্লিক করলে এখান থেকে দেখতে পাচ্ছেন কালারটি পরিবর্তন হয়ে গেছে। আবার এখানে ক্লিক করলে এমন কালার আসবে, আবার এইগুলোকে ক্লিক করলে এমন কালার আসবে। মানে আপনার যেভাবে পছন্দ আপনি কি করবেন এইভাবে কিন্তু এখান থেকে ক্লিক করে করে কিন্তু কালার গুলো কিন্তু আপনি এখান থেকে দিয়ে দিতে পারবেন। এখন আপনি চাইলে এখান থেকে আরো ইফেক্ট রয়েছে, আপনি এইগুলো টানলে এইভাবে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে লাইট রয়েছে, আপনি চাইলে কিন্তু লাইট ইফেক্ট কিন্তু দিতে পারেন। তো এখান থেকে আমি এই যে লাইট দেখতে পাচ্ছেন এই লাইটের উপরে ক্লিক করলাম এবং লাইটটি কিন্তু আপনি চাইলে আপনার ফিঙ্গার দিয়ে কিন্তু এরকম ছোট বড় কিন্তু এখান থেকে আপনি করে নিতে পারবেন এবং এটা আপনার ইচ্ছা মতো যে কোনো জায়গায় কিন্তু আপনি এখান থেকে লাগিয়ে কিন্তু দিতে পারবেন। তো এখান থেকে আমি লাগিয়ে দিলাম। এইখানে আপনি এখান থেকে যদি প্রয়োজন হয় আপনি এগুলো দিয়ে দিবেন, না হলে আপনি কি করবেন এগুলো আপনি দিবেন না, আপনি সিম্পল ভাবে এখান থেকে আপনি ছবিগুলো এখান থেকে এডিট কিন্তু করতে পারবেন। এবং আপনি চাইলে কিন্তু এখান থেকে যে আপনি দেখতে পাচ্ছেন যে টেক্সট, এখানে ক্লিক করলে কিন্তু বিভিন্ন রকমের স্টাইলিশ লেখা কিন্তু এখান থেকে আপনি পেয়ে যাবেন। তো আপনার ইচ্ছা মতো আপনি এখান থেকে দিয়ে দিবেন, আপনার যা যা প্রয়োজন রয়েছে সমস্ত কিছু কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো এইখান থেকে আপনার কালার গুলো দেওয়া হয়ে গেলে আপনি কি করবেন, ছবিটি ডাউনলোড করার জন্য উপরে দেখতে পাচ্ছেন এই যে একটি অপশন রয়েছে, আপনি কি করবেন এই অপশনে ক্লিক করবেন এবং এখানে ক্লিক করে দেওয়ার পর যদি কোনো রকম অ্যালাউ চাই আপনি অ্যালাউ গুলো এখান থেকে করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন আপনার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে নিচে রয়েছে এক্সপোর্ট ইমেজ, আপনি যদি এইখানে ক্লিক করেন তাহলে এইখান থেকে কিন্তু আপনার ছবিটি কিন্তু কিছুক্ষণের ভিতরে কিন্তু ডাউনলোড কিন্তু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখান থেকে দেখাচ্ছে ছবিটি কিন্তু ডাউনলোড কিন্তু হয়ে গিয়েছে। তো এখন আপনি এইভাবে চাইলে কিন্তু আপনার যে কোনো নর্মাল ছবিকে কিন্তু এক ক্লিকে কিন্তু আপনি এডিট করতে পারবেন, কোনো রকম এডিটিং এর ঝামেলা কিন্তু আপনাকে করতে কিন্তু হবে না।